Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কালেকশন স্টার্ট করব, তার আগে বুকিং প্রসেস বলে দিচ্ছি। ভিডিওতে তো দেখবো কালেকশনস কী করে বুক করব। প্রোডাক্ট যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। কালেকশন স্টার্ট করছি আজকে, মিক্স অ্যান্ড ম্যাচ কালেকশন থাকছে। ফার্স্ট স্টার্ট করছি একটা অফ হোয়াইটের ডিজাইনার পিস দিয়ে, একদম chiffon এর উপর থাকছে, ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, তার সাথে পুরোটা থ্রেড ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। এই নেকলাইনের যে এরিয়াটা আছে এখানটা ট্রান্সপারেন্ট থাকবে, স্লিভটাও ট্রান্সপারেন্ট রয়েছে, চেস্টের এরিয়াটাতে কটন লাইনিং রয়েছে, গ্লাস স্লিভ থাকছে, ব্যাক হচ্ছে পুরোটাই ট্রান্সপারেন্ট, ব্যাকে পুরোটা ট্রান্সপারেন্ট থাকছে, নিচের পোর্শনটাতে হচ্ছে কটনের লাইনিং রয়েছে। ফ্রি সাইজ থাকছে blouse, আপ টু 46 অব্দি চেস্ট সাইজ হবে অ্যান্ড ওয়েস্ট হবে আপ টু হচ্ছে 40 অব্দি। প্রাইস থাকছে অনলি 700। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি অর্গ্যানজা নেটের উপরে 3D ওয়ার্কের পিস যাচ্ছে, ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, প্রপার ভি নেকলাইন থাকছে, এই পোর্শনটা থাকছে ট্রান্সপারেন্ট অ্যান্ড স্লিভটা থাকছে ট্রান্সপারেন্ট। একদম 3D ওয়ার্কের পিস যাচ্ছে, রয়্যাল ব্লুর সাথে পুরো মাল্টি কালারের ফ্লাওয়ার মোটিভ রয়েছে। চেস্ট এরিয়াটা ফুল কটন লাইন আছে, ব্যাক কিন্তু ট্রান্সপারেন্ট থাকছে, ব্যাকের এই এরিয়াটা থাকছে পুরোটা ট্রান্সপারেন্ট অ্যান্ড নিচের ছোট্ট একটু পোর্শন থাকছে cotton lining. Blouse totally free size, নিজের সাইজ মতো অল্টার করে নিতে হবে। Ready size maximum time waist থাকবে 34-এর, দাম থাকছে শুধুমাত্র 650, 650। এর কালারগুলো দেখাচ্ছি। হোয়াইটের সাথে থাকছে প্রপার একদম 3D work, multi কালারে থাকছে, ভীষণ সুন্দর। চেস্ট এরিয়াটা cotton lining, this one sleeve portion, V neckline, padded. Only 650 is the price. And এ থাকছে ব্যাক পোর্শন। এগুলো কিন্তু প্রপার 3D ওয়ার্কের উপরে যাচ্ছে। Fabric is organza net. ব্যাকের পোর্শনটা ট্রান্সপারেন্ট, নিচে ছোট্ট একটু পোর্শনে কটন লাইন আছে। অনলি থাকছে 650 প্লাস শিপিং চার্জেস। আমাদের সিওডিতে হচ্ছে শিপিং চার্জেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে 100, আউট অফ ওয়েস্ট বেঙ্গল হচ্ছে 150, আসাম ত্রিপুরা হচ্ছে 190। সিওডিতে আগে শিপিং চার্জেস দিতে হবে, ব্লাউজের অ্যামাউন্ট, ডেলিভারি টাইম ডেলিভারি বয়কে দিতে হবে। অ্যান্ড প্রিপেড থাকছে West Bengal 60, out of West Bengal 80, Assam Tripura state 90। And this one back portion, price only 650। আচ্ছা, এবার একটা সুন্দর মমতাজ কাটের ওপর bridal দেখাচ্ছি, একদম কন্ট্রাস্টে রেডের সাথে গ্রিন, প্রপার রেডের সাথে গ্রিন থাকছে, সিলভার ওয়ার্কের ওপরে, satin silk is the fabric. এ থাকছে স্লিভের পোর্শন, পুরো অল ওভার বডি থাকছে ছোটো ছোটো সিকোয়েন্স ওয়ার্ক করা, পিওর কটন লাইনিং দেওয়া আছে, প্যাডেড, ব্যাকে ওপেন, ফ্রি সাইজ থাকছে আপ টু 46 অব্দি চেস্ট সাইজ এক্সটেন্ড হবে অ্যান্ড আপ টু 40 অব্দি ওয়েস্ট সাইজ এক্সটেন্ড হবে। দাম থাকছে অনলি 700। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে।
অ্যান্ড থাকছে বটল গ্রিনের সাথে রেড, বটল গ্রিনের সাথে red combination, only price is 700। And this one back look, premium satin silk with cotton lining, padded back opening with silver work, silver is zari work থাকছে, অল ওভার সিলভার সিকোয়েন্স থাকছে, প্রাইস থাকছে 700। আচ্ছা, এবার একটা হ্যান্ড ওয়ার্ক দেখাচ্ছি উইথ হ্যান্ড পেইন্ট, অনলি 350। ফার্স্টে ব্যাক লুকটা দেখাচ্ছি। এই পোর্শনটা থাকছে শুধুমাত্র হ্যান্ড পেইন্ট অ্যান্ড এটা পুরোটা থাকছে হ্যান্ড ওয়ার্কের ওপরে। Pure cotton is the fabric, non padded, front open, up to 46 chest size and waist up to 40, price only 350। হচ্ছে হোয়াইটের সাথে দুটো colour available, white and red, ভীষণ সুন্দর প্রিন্সেস কাটিংয়ে যাচ্ছে পিসটা অ্যান্ড এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। প্রাইস থাকছে শুধুমাত্র 350, 350। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি baby collar Hakoba, front open থাকছে, প্যাডেড, নেকলাইনটা লেস বর্ডার কটন দেওয়া আছে, তার সাথে এমব্রয়ডারি, স্লিভটা থাকছে পাফ স্লিভ, তার সাথে lace border with embroidery with cotton lining. Price only থাকছে হচ্ছে 500, free size, up to 46 of the chest size and waist up to 40, price only 500। Baby collar থাকছে Hakoba with pure cotton. Colour option দেখাচ্ছি, এটা হচ্ছে yellow colour, only 500 is the price. This one back look. আচ্ছা, গামছা স্লিভলেস দেখাচ্ছি আজকে। প্রথমেই বলেছি মিক্স অ্যান্ড ম্যাচ থাকছে, মিক্স অ্যান্ড ম্যাচে কিন্তু দেখাচ্ছি একদম। গামছা স্লিভলেসের উপর দেখাচ্ছি, এটা প্রপার স্লিভলেস, ভীষণ সুন্দর সব্যসাচী নেকলাইন থাকছে, প্যাডেড উইথ কটনের লেস বর্ডার করা রয়েছে, ব্যাকে ওপেন, ফ্রি সাইজ থাকছে আপ টু 46 অব্দি chest size and waist up to 40, price থাকছে অনলি 400। এ থাকছে পুরো ব্লাউজটা, একদম পিওর কটন প্রিমিয়াম গামছা। আচ্ছা, আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি হাকোবার উপরে, ভি নেক থাকছে, ফ্রন্ট ওপেন প্যাডেড, পুরো পাফ স্লিভ, তার সাথে লেস বর্ডার থাকছে, ভেতরে কটন লাইনিং, ব্যাকে থাকছে বো, free size up to 46 অব্দি চেস্ট সাইজ এক্সটেন্ড হবে অ্যান্ড ওয়েস্ট হবে আপ টু 40, প্রাইস থাকছে অনলি 500। এর তিনটে অপশনস হবে red, white and off white. এটা থাকছে হোয়াইট কালার, ভীষণ সুন্দর। দুদিকে চেস্টের এরিয়াতে লেস থাকছে, চওড়া একটা লেসের বর্ডার অ্যান্ড স্লিভ থাকবে পুরো পাফ স্লিভে, তার সাথে একটা সুন্দর লেস থাকছে, পিওর একদম কোরা হাকোবা, ফ্রন্টে ওপেন থাকছে প্যাডেড অ্যান্ড ব্যাকে থাকবে সুন্দর একটা বো। প্রাইস থাকছে শুধুমাত্র 500।
And third number থাকছে অফ হোয়াইট। এই থাকছে third number off white option, same only 500 is the price. Free size থাকছে, আপ টু 46 হবে চেস্ট সাইজ এক্সটেন্ড হবে অ্যান্ড ওয়েস্ট হবে হচ্ছে আপ টু 40, প্রাইস থাকছে 500। যদি কোনো কিছু পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে ভুলবেন না। অ্যান্ড বুকিং নাম্বার হচ্ছে 7865844302। And thank you for watching.